এই ছেলে চলে আসছে, এই কালই চলে আসবে, এই আজই চলে আসবে, এই এখন চলেই আসছে, ফুস, কিছু হবে না এসব কথা গামলা, এসব কথা তোমার মুখের এই কথা কিছু হবে না। অ্যাকচুয়ালি বলতে গেলে কি বন্ধুরা জানো, ও ছেলে চাই না। ও যদি ছেলে চা মানে ওর ওর মধ্যে যদি ছেলের প্রতি কিছু ভালোবাসা আর থাকতো, সেই তুমি পুরোনো আগের ভিডিওতে চলে যাও, তাহলে নিশ্চয়ই পেয়ে যাবে ওর আর আগের ভিডিওগুলো, আজকে নয় দশ মাসের আগের ভিডিওটা। সে জায়গায় বলছি, যখন ওর সন্দীপের সাথে মানে সন্দীপের সাথে বলতে কি, সন্দীপের সাথে তো না, ওর পরকীয়ার সাথে যে ঝামেলাটা হয়েছিল, সন্দীপ যখন ধরে নিয়েছিল, সন্দীপ যখন রেকর্ডিংটা ফাঁস করে দিল সবার সামনে, তো সেই জায়গাতে সেই সময় ও যখন বেরিয়ে আসতে বাধ্য হয়েছে নিজেই, নিজে যা ভুল করেছে সেই জন্য বেরিয়ে এসেছিলো রাত্রেবেলা। এইভাবে রাত্রে রাত্রেবেলা ও কিন্তু একা বাইরে নেই, ও কিন্তু ফোন করেছিল মাকে, বাবাকে বা যারা যারা এসেছিলো সবাইকে। সবাই যখন ওকে নিয়ে আসতে মানে নিয়ে আসার জন্য গিয়েছিল, এত লোক ছিল, তাহলে কেন নিজের ছেলেকে নিয়ে আসতে পারেনি? কেন নিজের ছেলেকে তখন নিয়ে আসতে পারে নাই? আমাদের কিষাণু তো অনেকই ছোটো ছিল তখন, আজ আজ থেকে দশ মাস আগে, তখন তো দুধের বাচ্চা একটা ছিল, তো তখন কেন নিয়ে আসতে পারে নাই আমাদের গামলা? তখন ওর ইচ্ছে ছিল না, নিজের ছেলের প্রতি তখন ভালোবাসা ছিল না। এখন কোথায় থেকে ভালোবাসা জেগে উঠেছে তোমার? এখন কোথায় থেকে ভালোবাসা জেগে উঠলো? হ্যাঁ, এই আমার ছেলে চলে আসছে, এই আমার ছেলেকে নিয়ে আসবো, এই দুদিন পরেই নিয়ে আসছি, বাস এগুলো কিছু না, ফুস, কিছু হবে না তোমার দ্বারা, কিছু হবে না। তুমি কোনো কেস মামলা কোনো কিছুই করতে পারছো না ছেলের জন্য, আর পারবে বা কেন? তুমি ছেলে চাওই না, তুমি চাও তোমার সির্ফ তোমার পরকীয়ার সাথে তুমি কিভাবে এনজয় করবে, কিভাবে তুমি ফ্ল্যাট নিয়েছো, কিভাবে ওখানে সারাদিন দিন কাটাতে পারবে। আর সেই জায়গায় যদি তুমি ছেলে নিয়ে আসো, তুমি সেই সময়টাও পাবে না, কারণ ছেলেকে দেখবে যেভাবে সন্দীপ, সন্দীপের ফ্যামিলি যেভাবে কেয়ার করছে ওর বাচ্চাকে নিয়ে, আমরা একটা একটা ভিডিও মিস করি না, আমরা রোজ ওর ভিডিও রোজ দেখি। সে জায়গাতে আমরা ভালোভাবে বুঝে যাচ্ছি যে ওর বাচ্চাকে নিয়ে ও কীভাবে সুন্দর করে একটা মানে সুন্দর একটা পরিবেশ দিচ্ছে বাচ্চাকে, সুন্দর করে পারভারিশ যেটা বলে, বাচ্চাকে স্কুল পাঠানোর থেকে আরম্ভ করে সব কিছু মানে করে যাচ্ছে সন্দীপের। সে জায়গা তুমি কি করছো, তোমার বাচ্চাকে এভাবে ফেলে রাতারাত চলে এসেছো। আর তার মধ্যে তুমি আবারও ওদের নামে বলেছো যে ছেলে নোংরা করে রাখে, ছেলেকে পরিষ্কার করে রাখে না, মানে যা যা এলিগেশন দিয়েছো, সেই জায়গাতে আমি বলছি তোমার দশ মাস আগে সেই কথাটা কোথায় ছিল? দশ মাস আগে তুমি সেই কথাটা যে তোমার যে এখন বলেছো কথাটা, দশ মাস আগে তখন তুমি কোথায় ছিলে? ও তখন তোমার বাচ্চা চাই নে, তখন তুমি চাও আমার খালি সুদীপ্ত সুদীপ্তকে চাও, তার জন্য তুমি ছেলে আর কিছু মানে তোমার লাগে না। আর সেটাই এখন তুমি যে গিয়েছিলে তোমার আন্ডা খান্ডা পান্ডা সবাইকে নিয়ে বাচ্চাকে কিভাবে তুমি নিয়ে আসবে ওদের বাড়ির থেকে, কেন পারো নে, কেন পারো নে নিয়ে আসতে, সেটাই বন্ধুরা কেন পারে না জানো? ওদের মানে child care থেকে একটা মানে অর্ডার এসেছে, child care বা কোনো কোর্টের থেকে একটা অর্ডার এসেছে যে সন্দীপের ফ্যামিলিকে প্রোটেকশন করার জন্য বা ওর বাচ্চাকে প্রোটেকশন করার জন্য। তো সেই জন্য সেই ভিত্তিতে বলছি যে যদি ওর বাচ্চাকে এভাবে কোনো কোর্টের অর্ডার বা কোনো কিছু না এনে বাচ্চাকে আনতে যায়, কিন্তু ওরা ভালো ফেসে যাবে, ভালো কেস হবে ওদের নামে। সেই জন্য মানে এই মানে ইসেটা দেওয়া হয়েছে যাতে কেউ গিয়ে ওদের বাড়িতে ও বাচ্চাকে এভাবে না আনতে পারে। তার মধ্যে ওর আশেপাশে যারা লোক রয়েছে তারাও ভালোভাবে বুঝিয়ে দিয়েছে, যদি এবার আসে ওদেরকে ভালো মানে কি বলবো ভালো থেকে ভালো শাস্তি দেবে ওদেরকে, যাতে ওরা এক পা সন্দীপের বাড়ি, বাড়ি বলতে কি ওদের বাউন্ডারি মানে বাইরে গেটে ওরা পা দিতে পারবে না। হ্যাঁ গিয়েছিল, আমরা শুনেছি ওদের মানে ফুকলার বাড়ির থেকে, ফুকলা বলে ফুকলা আরও গামলা আর কি সব ওরা মানে পাঠিয়েছিল বাচ্চাকে নিয়ে আসতে, কিন্তু ওরা কিচ্ছু করতে পারেনি, ওরা ঘুরে চলে এসেছে। তো সেই জায়গাতে বলছি, তো আজকে সঙ্গীতা দিদিভাই লাইভ দেখলাম, তাই সেই লাইভটা দেখে আমরা আমরা বলতে বিশেষ করে আমি অনেকে সন্তুষ্ট হয়েছি, মনটা আমার খুব আজ খুশি হয়েছে যে যেগুলো যেগুলো আমরা কথা শুনলাম যে সন্দীপের বাড়ির থেকে বাড়িতে গেলে কি কি মানে ওদের কি কি হবে আর বাচ্চাকে নিয়ে আনতে পারবে না, সব কিছু আমরা সঙ্গীতা দিদিভাইয়ের মুখের থেকে শুনে নিয়েছি। সেই জায়গা আমিও বলছি সন্দীপ ভাই তুমি কিন্তু একটুকু ভয় পাবে না, সেই জায়গায় তো আমরা সবাই রয়েছি, আমরা সবাই সাপোর্ট করব। যদিও আমরা সামনে গিয়ে সাপোর্ট না করতে পারি, কিন্তু আমরা মানে সোশ্যাল মিডিয়া থেকে তোমাকে সাপোর্ট করে যাব। কারণ কি আমি আমি ভালো করে দেখে যাচ্ছি তোমাদের ফ্যামিলিকে আগে থেকে চিনি, তোমাদের যখন দিদি সোমালি দি যখন ভিডিও করতো তখন থেকে তোমাদেরকে ভালো করে চিনি, তখন থেকেই আমরা তোমার ভিডিও দেখে যাচ্ছি। তো সেই জায়গায় বলছি, আবার আবারও আজকে দেখলাম ভিডিওতে যে সে সন্দীপে বলল যে অনেকটা ওর কাছে রেকর্ডিং রয়েছে, সেগুলোর তিন মাস অবধি যে জায়গাতে ফুকলা বলছি ফুকলা বলছি গামলা যে জায়গাতে ওদেরকে যা যা মানে কষ্ট দিয়েছে, যেগুলো যেগুলো মানে করেছে ওদের সাথে মিস বিহেভিয়ার, সেগুলা কিন্তু সন্দীপের সামনে সব মানে প্রুফ হিসাবে রেকর্ডিং রয়ে গিয়েছে। তো সেগুলা ও সন্দীপে এক এক করে সব বের করে দেবে সময় মতো, এখন না, যখন সময় হবে সব এক এক করে বের করে দেবে। তো সেই জায়গাতে আমি শুনে সে জায়গার কথাগুলো শুনে আমি কিন্তু খুবই ভালো পেয়েছি যে যাই হোক আমাদেরকে নিশ্চিন্ত থাকা এখন উচিত।
যে সন্দীপের কাছে সেগুলো রেকর্ডিং রয়েছে, এক এক করে ফাঁস করে দেবে। তো সেই জায়গায় কিষাণুর জন্য আমরা একটা নিশ্চিন্ত হয়েছি, বিশেষ করে আমি একটা নিশ্চিন্ত হয়েছি যা যা মানে দেখলাম সঙ্গীতা ম্যাডামের লাইফে এসে, তো সেগুলো আমরা ভালো করে বুঝে নিয়েছি। সেই সেই জন্য বলেছি আজকে আমি অনেক নিশ্চিন্ত হয়েছি কৃষাণু বাবার জন্য। তো আজকের জন্য এখানেই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে মতামত, তো প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। ভালো খারাপ যেটি হোক কমেন্ট করে জানাবে। Bye bye.